আসসালামু আলাইকুম। যারা আসলে আমাদের কাছ থেকে সুতি শাড়ি নিয়ে কাজ করেন, আড়ং কটন সুতি শাড়ি, তাদের জন্য মূলত আজকের এই কালারটা। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু খুব সুন্দর করে কাছে থেকে রিভিউ করা হয় প্রত্যেকটা প্রোডাক্টে, কোন প্রোডাক্টের কি কাজ, ফেব্রিক্স কি, ম্যাটেরিয়ালস কি, কোন প্রোডাক্ট কিভাবে তৈরি করা হয়েছে এবং শাড়ির এই যে পাড়ির অংশটা কিভাবে তৈরি করা হয়েছে এবং এই শাড়িতে কি কি কাজ করতে পারবেন, কোন কোন ম্যাটেরিয়ালস বা কোন কোন মিডিয়াতে কাজ করতে পারবেন, সবকিছু কিন্তু সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয় প্রাইজিংটা, টোটাল বিষয়টা। আমাদের শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ আড়ং কটন সুতো দিয়ে তৈরি করা। বাট আমি একটা কথা বলে দিই, আমাদের শাড়িগুলো পাবলিক প্লেসে কিন্তু প্রাইসটা বলা হয় না, কারণ কোনো সময় শাড়ির দাম কমে যায় সুতোর দামের কারণে, আবার কোনো কারণে দামটা একটু বেড়ে যায়। তো বাট পুরাতন ভিডিও দেখে কিন্তু দামটা সবসময় বলবে, এই জন্য প্রাইজিংটা সবসময় ইনবক্সে বলা হয়। আপনারা সরাসরি আমাদের পেজ ভিজিট করবেন এবং ইনবক্সে জিজ্ঞেস করলে কিন্তু আমাদের স্টাফ আপনাদের প্রাইজিং বিষয়টা এবং wholesale কোয়ান্টিটি এবং এইটার মানে টোটাল কস্টিং সব কিছু কিন্তু আপনাকে বলে দিবে যে কত টাকা পড়বে, ঠিক আছে? তো আমরা কিন্তু সবসময় বলি যে আমাদের কাস্টমার যারা আছে আমাদের কাছে কেনাকাটা করে, তারা সবসময় রিজনেবল প্রাইজে চায় এবং আমরা ওই প্রাইজে দেওয়ার জন্য চেষ্টা করি। তো এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ আড়ং কটন শাড়ি মানে সুতো দিয়ে তৈরি করা এবং শাড়ির ভিতরের কোয়ালিটি এবং বুনন কোয়ালিটি এটা কিন্তু সম্পূর্ণ আমরা তৈরি করে থাকি খুবই কোয়ালিটিফুল ভাবে। এবং এই শাড়ির বডিতে কি ধরনের কালার ব্যবহার করেছে আমি একটু সহজ করে বলে দিই। শাড়িটা আমি একটু খুলি, যেহেতু আসলে ভিডিওটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখানো দরকার, কারণ যেহেতু অনলাইন থেকে যারা পারচেস করে তারা অন্ধের মতো বিশ্বাস করে কিন্তু অর্ডার করে। তারা চিন্তা করে যে যদি একটা ভালো প্রোডাক্ট পায় অনলাইন থেকে, আমরা লং টাইম সেখান থেকে কেনাকাটা করব। তো এটার জন্য কিন্তু আমরা শাড়িগুলো এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছ থেকে আমরা দেখানোর চেষ্টা করি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সুন্দর করে তৈরি করে থাকি এবং প্রত্যেকটা প্রোডাক্ট খুব কোয়ালিটিফুল ভাবে তৈরি করে থাকি। তো এই প্রোডাক্টটা কিন্তু আমি যদি একটু কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, এই প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান এবং প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এটা মাথায় রেখে কিন্তু আমরা এই শাড়িগুলো তৈরি করে থাকি। তো এইটা হচ্ছে পুরো বডিতে থাকবে ব্লু কালার। যারা আসলে ব্লু কালার মানে royal blue colour, navy blue না, রয়্যাল ব্লু কালারটা বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু রয়্যাল ব্লু কালারটা তৈরি করা। রয়্যাল ব্লু কালারটা পুরো বডিতে জমিনে থাকবে, মানে বডিতে থাকবে এবং হালকা যে একটা ব্ল্যাকিং অ্যাশ যে একটা শেড, যেটা বেশিরভাগ শাড়িতে ব্যবহার করা হয়, যে কারণে এটা ডিমান্ডিং বেশি থাকে। তো এখানে কিন্তু একটা অ্যাশ কালারের টোন ব্যবহার করা হবে, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলে ব্যবহার করা হয়। তো আপনারা কিন্তু এই আঁচল দেখে কিন্তু শাড়িটা বেশি মার্কেটে হিট করাতে পারবেন। কারণ এখানে আরেকটা বড় কথা আপনাদের বলে দিই, যারা আসলে এই শাড়িগুলো নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু সবচেয়ে বড় মজার ব্যাপারটা হচ্ছে কালার নিয়ে খেলতে হবে। ব্লক প্রিন্ট করেন, হ্যান্ড প্রিন্ট করেন বা যেটাই হোক, এই সুতোর সাথে বা শাড়ির সাথে কিন্তু কালারের কম্বিনেশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যে কারণে আপনাদেরকে কালার দিয়ে শাড়িটা কিন্তু বেশি ফুটাইতে হবে। তো এইটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে একটু অ্যাশটোনের একটা শেডের এন্ডি কটন আঁচল শাড়ি। তো আপনারা যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন বা এই শাড়িটা নিতে যাচ্ছেন এবং যারা আমাদের কাছে অলরেডি নেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক আছে, এবং স্ক্রিনে থাকা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনারা দুইভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, সবচেয়ে কম রেটের মধ্যে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। খুবই ব্র্যান্ডিং লুকের এবং খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল। আমি একটু কাছে থেকে আবার দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল আমাদের শাড়িগুলো এবং কতটা সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা খুবই সুন্দর করে তৈরি করে থাকি এবং প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রত্যেকটা শাড়ির বুনন এগুলো আমরা সুন্দর করে কিউসি করে তারপরে কিন্তু আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিই। অর্ডার করার জন্য নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস এবং সরাসরি আমাদের সাথে কথা বলুন এবং ইনবক্সে নক করুন। আল্লাহ হাফেজ।